তা গুরু কেমন দয়াল করুণায় চিনছ?
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এই যে মানুষ জড়ো হওয়া, এটা সরকারি নিষেধ ছিল না?
হ্যাঁ, কেন
কথা কন না কেন? হ্যাঁ, ওইটা বলছে সরকারের হাতে। হ্যাঁ, সরকার যে বিধান দিছে সে বিধান সবারই মানতে হয়েছে। সরকার আইন আমরা মানি না। এই যে ওরস মাহফিল করি আমরা পারমিশন লই না, পারমিশন তো পীর সাহেবকে দেওয়ার কথা, কিন্তু পীর সাহেবরা সেখান থেকে পারমিশন আনে কেন? কারণ দুনিয়াটা তিনটে শক্তির উপরে চলে। একটা হলো ঐশ্বরিক শক্তি, আর একটা হলো আল্লাহদের শক্তি, আর একটা রাষ্ট্রীয় শক্তি। রাষ্ট্রীয় সংবিধান মানাও আপনার জন্য ফরজ। এরপরেও কি পীর সাহেব বাড়ি মানুষ যায় নাই?
বাদ দিছে নাকি?
হ্যাঁ, এই যে আমার ভাই কোন নামে দরস করলো, তুমি ভয়তে যাও নাই,
হ্যাঁ, করোনা বাতি হাই
যে বাড়িতে বাড়িলাম না আমি মরি গেলাম।
করোনা কি খাবি আমারে?
হ্যাঁ,
পীরের দোষ দেয়।
কি করেন আপনারা? আমি কি ভুল কইলাম? কারণ ওই গুরুর দোষ খুঁজবার যায় না, খুঁজতে খুঁজতে এক সময় আর তুমি থাকবেন না,
হ্যাঁ, গুরু ঠিকই থাকবো ইনশাল্লাহ।
গুরু ঠিকই থাকবেন। আমি বলছিলাম গুরু রূপে সাই দয়াময় আপন তত্ত্ব জীবকে শিখায়, বোঝায়, বিনামূল্যে মাল দিয়ে যায়, প্রতিদান সে চায় না তার।
হ্যাঁ
তা গুরু রূপে সাই দয়াময়, তা গুরুর তো বউ আছে, হ্যাঁ তোর ছেলে পেলে আছে, তোমার এটা কইল কিনা? এই যে কথাটা বললে, আমার তো এই কথাটা খুব একটা ভালো। কারণ গুরু কোনো দেহধারী জিনিস না। গুরু কি দেহধারী জিনিস? যদি গুরু গুরু দেহধারী হইতো তাহলে গিরাম বইলে মাইসে বিশ্বাস হইতো
হ্যাঁ,
না। কি করে আপনারা?
সাইদের মতো
আচ্ছা, ডিসি কারো ঘরে জন্ম লয়, তাই না?
কথা বলেন, কথা বলেন।
ডিসি কারো ঘরে জন্ম লয়? হ্যাঁ, ডিসি কারো ঘরে জন্ম লয় না, এটা হতে হয়। পীর কারো ঘরে জন্ম লয় না, পীর কাউকে জন্ম দেয় না।
এই যে আমি আবুল সরকার গান গাই, আবুল শেখের জন্ম হয়েছে কালু শেখের ঘরে, ঠিক আছে, কিন্তু আবুল সরকার বানাইছে আইনাল মিয়া, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ জি
এ জায়গা বাপ মা লাগছে, হ্যাঁ, এটা পাইরবির বিষয়। এই জন্য গুরু কবু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু, অক্ষয় অব্যয় গুরু পূর্ণ ব্রহ্ম আনন্দময়, ব্যপ্ত অখণ্ড মণ্ডল গুরু নামের বিশ্বাস রেখেছ।
চল। হ্যাঁ হ্যাঁ, এই বেহালা লাইনটা দেন,
কোন জায়গাটা কোন মিশে ঠিক পাইতেছি না আমি। হ্যাঁ,
বেহালা লাইনটা বাড়ান।
এ হলো বিষয়। গরু বাছুর নিয়ে পিসা বাড়ি যাবে, যাবাই তো, খাবে তোমরা, তাই করবে কি? কিরে বাবা, তোমরা নিবে, তোমরাই খাবে,
হ্যাঁ হ্যাঁ,
দরবার তোমাকেও চালাবে তোমরা, ওটা পিসাবের কাম কি?
বেহালাটা একটু বাড়ান, বেহালাটা।
কথা কি ভুল কইনি কি আমি আবার? দরবার তোমাদের, তোমরা নিজেরাও খাবে, অতীত মুসাফির এতিম মিসকিনও তোমাদের দ্বারাই মানুষের সেবা হবে।
বেহালাটা বাড়ান, একটু বাড়ান বেহালাটা।
এগুলি কি আমি বুঝি না, কি দিশা? আমি তো
এই বেহালাটা বাড়াও।
রাজত্ব দিয়ে দিছে মিয়া পীরের জন্য। ইতিহাস খোঁজেন, রাজার রাজত্ব পর্যন্ত। সাইকেল আলম বলেছেন, সামান্য কি সেধন পাবে, দিনেরও অধীন হয়ে চরণ ভজিতে হবে। কত কত যোগী ঋষি যুগ যুগান্তর বনবাসী, ধরবে বলে কালো শশী বসেছে ধ্যানে, সামান্য কি সেধন পাবে? গুরু ভোজেই লাভ হলো, কত বাদশাহী লোকের বাদশাহী গেল, কত কুল বধুর কুল গেল, কালার প্রেমেতে বোঝে।
হ্যাঁ হ্যাঁ
গুরু ধনে যার হয় আশা, তার অন্য ধনের নাই লালসা। ফকির লালন ভারোয়ার তেমনি দশা, হলো দোবাসায় ভেসে সামান্য কি সে ধন পাবে। আমি কিছু উচিত কথা কই, তাতে কিছু মানুষ কষ্ট পায়। কিছু মানুষ কয় পীরগিরি একটা ব্যবসা, কয় না?
হ্যাঁ হ্যাঁ
কই একটা কি উঠে
হ্যাঁ, বুকের ঠাল থাকে না,
এই যে পীরগিরি ব্যবসা, এটা কই যেতে হোক,
বুকের বসন থাকে না মিয়া।
এই পর্যন্ত যাইতে কি লাগে?
হ্যাঁ, সুহাগ বুঝতে পারে।
আমার বাড়িতে একটা লোক আসে ইন্ডিয়া থেকে, তার নাম হলো সাদেক আলী ফকির।
দেখাটা কি হয়েছে?
ফকির ওনার বাড়ি, আমার বাড়িতে দুই বছর আসছে। এই এই সাদেক আলী ফকির ছাত্র কথাটা খেয়াল করিস ভাই, উনি আজকে থেকে চুয়াল্লিশ বছর আগে, আজকে থেকে চুয়াল্লিশ বছর আগে ওনার বেতন হতো, ওনার ওই টিএ বিল কি দিয়ে, টিএ বিল তিনি কি কয় না, এ জায়গাতে এ জায়গা গেলি, হ্যাঁ এইটা দিয়ে উনি প্রতি মাসে বেতন উঠাইতো সত্তর হাজার টাকা হইল কম। উনি ভারতবর্ষে বিদ্যুতের একটা ইঞ্জিনিয়ার ছিল, চারজনের মধ্যে একজন। বাবাজি দেড় বছর চাকরি করবার পরে কোরআন শরীফ পড়তেছে, কোরআন শরীফ পড়বার যায় দেখে আল্লাহ কয় আমি মানুষরে খাওয়াই,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কয় আমি মানুষরে, উনি কয় মা আল্লাহ যদি খাওয়াই তাহলে চাকরি করুন না,
খাওয়াই। আহ
আল্লাহ যদি আমার কথা চাকরি করুন। এখন যদি এখন সে রিটায়ার হইতো, এখন তার বেতন হয়তো দুই লক্ষ টাকা মিনিমাম, কমপক্ষে পাঁচ থেকে সাত কোটি টাকা সে একশোটে পাইতো। তাই আমার বাড়ি গল্প করতে করতে আমার কইতেছে, অগো ছেলে বুঝতে পেরেছ, দশ কোটি টাকা আল্লাহকে আমি কর্জ দিয়েছি, সেই কর্জের টাকা আমি বসে বসে খাই।
দোতলা ডবল। হ্যাঁ হ্যাঁ,
দশ কোটি টাকা আল্লাহ উনি কর্জ দিয়েছে। তা আমি কই কি করে দিয়ে, এটা কোনো কথা হইলো? কয় আমি যদি চল্লিশ বছর চাকরি করতাম কত টাকা হইতো? আমি তো আল্লাহরে বিশ্বাস করি এটা সাইডে দিছি, তা আল্লাহ আমার খাওয়াইবো না কি? আমি নিজে গেছি ওই বাড়িতে মৌসুমি, তার বাড়িতে প্রতিদিন বিশ কেজি দুধের চা, একজন লোক প্রতিদিন বিশ কেজি দুধ দেয় প্রতিদিন। সে বাংলাদেশে আসবে, সে খালি বলছে আমি বাংলাদেশে আবুল সরকারের বাড়ি যাব, প্লেনের টিকিট কাটা কমপ্লিট।
ইনশাল্লাহ।
এয়ারপোর্টে নামছে, আমাকে বাড়ি পর্যন্ত আসবো, গাড়ি ক্লিয়ার, এর কাছে দশ টাকা নাই। আর আমার জীবনে আমি অত সিগারেট খাওয়া মানুষ দেখি কিরে, আর তার চা দেওয়া লাগবে পাঁচ মিনিট পরে পরে, মগ করে দুধ চা দেওয়া লাগবে, আর কিছু খায় না, এই রে তার খানা। মানুষের জায়গা দিছে তিন বিঘা জায়গা বাড়ি করে দিছে মানুষে, সে সারা ভারতবর্ষে ঘুরে কোন দিন পকেটে পাঁচ টাকাও পাওয়া যায় না, কিন্তু সে সারা বাংলা ভারত ঘুরে খালি কব আমি ওখানে যাব, এই না সামলি পাওয়া যাইতো।
হ্যাঁ
হন সাও পীরগিরি ব্যবসা কইরে দেখো গে, পাশার
হ্যাঁ, ওই যে আমাকে সাইদ ভাই বহু পছন্দ নাই কিরকির করে। হ্যাঁ
আমি তো ওই লাভের দেখাই, আমি গুরু বাড়ি দিই, আমার গুরু দিছি, আমার গুরু আমার খাওয়াই।
হ্যাঁ
তুমি একজনের গোলামি করো, লক্ষ মানুষ তোমার গোলামি করে। নাকি ভুল কইলাম?
না
আটরশির পিসাব হাসমতুল্লাহ বাবা যান, উনি একজন মানুষের গোলামি করছে না, দুই কোটি মানুষ তার গোলামি করে।
আরে
আহমদুল্লাহ মাইজ ভান্ডারী একজনের গোলামি করছে, তিন কোটি মানুষ তার গোলামি করে। সরসিনা নাসিরউদ্দিন মৌলানা, নিসারউদ্দিন মৌলানা সাহেব, মৌলানা জৌনপুরের কেরামত আলী মৌলানা সাহেব, এই সমস্ত আল্লাহর ওলিরা একজনের গোলামি করছে, লক্ষ লক্ষ মানুষ তাদের গোলামি করে।
করে।
গরু বাছুরকে আরো কিছু নিবি। চলে গেল এই বিষয়টা। এখন আমি এমন সন্তান জন্ম দিবে চাই সেটা যেন মানুষ হয়, এটা ভালো জিনিস। তবে এই কথাগুলিতে আমি এইভাবে কইতে পারি না, কারণ এটা আমার এখানে অনেক মুরব্বীরা আছে, বাপ চাচা গো, চাচা টাচারা বসা, তোমার এই গানটা গাওয়া ঠিক হয় নাই, এত খোলামেলা কথা সব জায়গায় বলা, আবার বলা যাবে যাব না কেন, ধর্ম কথা বলা নি কোয়া যায়। আচ্ছা বাবাজি, এরা এখন তো মনে হয় পাট বোনার সময় হয়েছে না, মানুষে বুঝে ফেলাইছে পানি দিয়ে। আচ্ছা এমনি মাঘে হয়েছে বললে হবেন না, হচ্ছে কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, জ্বালা বেড়ে বলে থুবড়ে ধরে যাবো। আমার এই যে আমাকে সোয়ার দিয়ে মাস করলেই বলছে, পুষ মাসে উঠেছে না, এক ফোঁটা এক ফোঁটা গাছ কত ফল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আব্দুল বলছে।
আবার এই বাউরা ধান বুনে আমাকে সর দিয়ে হের মধ্যে আবার কলই গাছ চালায়, এ টাইপের এক পা যাওয়া, আল্লাহর রহমত এটা ফল নাই।
হ্যাঁ,
তাহলে অসময়ে কৃষি করে মিশামিশি খেতে পারে, গাছ যদি হয় বীজের জোরে ফল ধরে না।
খেতে পারে
শোনো, ভালো ফসল জন্ম দিলে ভালো বীজ লাগে। কি মাস্টার সাহেব কথা কর না কেন, ভালো বীজ লাগবো না? আচ্ছা ভালো বীজ হইলে হইব, জমিটাও ভালো, তাহলে জমিও ভালো বীজও ভালো, দুইটাই ভালো, তাতে কি হবে? তাহলে না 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 দয়া পড়ে, তাহলে কৃষকটা ভালো হওয়া লাগবে। আচ্ছা কৃষকও ভালো, বীজও ভালো, জমিও ভালো, তাতে কি ভালো হইব?
জি না।
সময়টা ভালো হওয়া লাগবে।
হ্যাঁ
তাহলে চারটে জিনিস যদি এক হয় তাহলে একটা ভালো আশা করা।
যায়।
আমার কথা বোঝা গেছে? তাহলে খালি বীজ ভালো হইলে হবো না, জমিটা ভালো হওয়া লাগবো। জমি ভালো হইলে হবে না, সময় ভালো হওয়া লাগবো। সময় ভালো হইলে হবে না, কৃষকটা ভালো হওয়া লাগবে। আমাকে সর দিয়ে তখন সর দিয়ে তখন দানা মানা মনে কম হয়, পেঁয়াজের দানা কদম জেগে, হ্যাঁ এই অঞ্চলে নাই মনে এই মধ্যে কিছু আছে আছে না? আগে তো আমাকে সর দিয়ে এগুলো হইতো তো, আমরা দেখছি তো। আচ্ছা, এই যে পেঁয়াজের দানা যেটা হয়, এ কি কোটি কোটি বীজ লাগায় না বড় বড় বীজ লাগায়? হ্যাঁ, এই যে কোটি কোটি মুড়ি কাটা বীজ লাগাই না আমরা, ওইটা দিয়ে দানা হয়, ওটাও পিস। আবার যেটা দানা জন্মায় ওটাও পিস, কিন্তু ওটা ছোট, এটা বড়। এরপরে শহের মধ্যে যেই জায়গাটার মোটা মাটি ভালো, হয়তো জলি ধান বুনতো, আউশ ধান, নাহলে পাট বুনতো, কাতি মাসে হইতো, চাষ দিয়ে ডলন দিয়ে দাবাইতো, তো অগ্রহণ মাসে লাগায়, তাই না? এক বিঘে বুই লাগাইলে কত কায়দা করে লাগায়, কত সুন্দর করে যখন উঠে দেখবেন ধান পা ধান ছোলা গম মুসুরি মশনে হস্যে যা আছে ফসল জেনে শুনে রাখা যায়, রাখা যায় না? ওটা কুলার মধ্যেও থোয়া যায়, বস্তার মধ্যেও থোয়া যায়, ডোলের মধ্যেও থোয়া যায়, থোয়া যায় না? দানা কি হগল হানে থোয়া যায়? আমার কথা কি খারাপ লাগে? দানা কি সব জায়গায় থোয়া যায়? দানা থুইতে দেখছি আমাকে ওই যে গৃহস্থ বাড়ি আছে, বড় বড় কুলা আছে কালা কালা, ওইটার আবার সরিষার তেল, এরপরে ঘি, তার সবজি কলা দিয়ে ভালো করে ফেইতে তার ওই কুলার গুয়ার মধ্যে ঘষত। দেখা দেখা ওইটারে ঘষত, ভালো ভালো শক্তিশালী রাখাল না, এই যে ওনার মতো লাগবে। কাঁচা দিয়ে ডলতি ডলতি কুলারে পাহাই ফেলাইতো, তার রোদ দিয়ে শুয়াইতো, আবার বিটিরে আবার নাক দিয়ে, এটা পুষা মানুষের নাকে চলবো না, সব নাকে সবটা বাজে না, বুঝলে?
হ্যাঁ, তাজা লাগবে, তাজা। হ্যাঁ, যাবে না, হেঁটে ঠান্ডা লাগে
এরপরে দেখে তোর গায়ে একটা জোয়ার আসে, তাই না? ওই জোয়ারটা যখন শুকিয়ে যায় তখন বিটিরে কয় না এইবার কুলা পাকছে।
পাকছে।
এরপরে দানারে বাইসে ধুয়ে রোদ দিয়ে শুকিয়ে ময়লা গুলে ফেলাই দিয়ে এরপরে ওদের মধ্যে থুয়ে তারপরে কথা নিয়ে তেনা দিয়ে নাতা দেয় নাকি? আমি দেখছি তাই কইতেছি, মানে এমন আটকান আটকায় ওর মধ্যে বাতাস না ডোহে।
আটকাইতে হয়।
এক কেজির দাম কত? এক কেজি কত?
ছয় হাজার, তাহলে মন হইলে কয়টা?
এই
ছয় হাজার টাকা যদি এক কেজি হয় মিয়া, তাহলে তিন লাখ টাকা প্রায় মন
হিসেব জানে না মানুষ কি
নাকি? ধান কেনা যাবে না কয় মন? হ্যাঁ,
সম্রাট গাও হিসেব করে।
ভাত খাও ফ্যান দিয়ে গল্প মারাও তো
মূর্খ বর্বর।
কুলা পাহান লাগবো, বীজ কেমন করে ছবি যাতে বাতাস না লাগে। মুরব্বীরা আবার কবেন যে আবুল সরকার, আমাকে আবুলের সরম নাই। আচ্ছা আটা কথা কই, তুমি তো এগুলো দেখো নাই। এই যে এখন এই যে বৃষ্টি না এবারে আউশ ধান বুনছে না, সারা বছর বইরে মানুষ নাঙ্গল দিয়ে জমি চাষ করে ফটফটা করে থুইছে, থোয়ার পরে বৈশাখ মাসে বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে তো বান পড়ছে।
হ্যাঁ বেটা কথা কই গ্রামে।
আর বেসন ধান আছে ঘরে, ওই গৃহস্থ কয় মাইরে কয় মা পয়লা বেসন করে তুমি মাইফে দেও। কইছেন না আপনারা? কইছেন না? ওই দেখবা, ওই আমার দাদিরে দেখতাম ওই ধান কটা নামাইয়ে তারপরে আগে এক মুঠ ধান নিয়ে মা বরকতের নাম কইয়ে বিসমিল্লা কইয়ে দামার মধ্যে থুইত, থুইছে না?
হ্যাঁ
তুই তো বিসমিল্লাহ জানোস না।
হ্যাঁ বরকত না খাই।
শিয়াল কুত্তার মতন গেছাস, শিয়াল কুত্তা জন্মাইছাস। আমার নানার মুখে গল্প শুনছি ইব্রাহিম হাফেজ সাহেবের কথা, তাই না? হ্যাঁ, সিল্লা হাফেজ সাহেব আগে বলে ওই যে খালদা বলে মাইরে রাখেও বাইতো, দুইটা সওয়াল একটা মেয়া, যেমন উনি সুন্দর তেমন বউ সুন্দর, পোলা বড় চকচক করে। তো দুই মাইরে খেওয়া পায়, এটা একটু বুড়ি এটা একটু ছোট। তো দুপুরের সময় পার হয়ে গেছে, ছোটটা করতেছে বড়দারে, হে দাদা, কয় কাহুয়া,
খাবো
মানে কি কস? কয় একটা কথা বলি, কয় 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 হাফেজ সাহেবের ছেলে বলে এত সুন্দর কেন রে? ওই বড়দা ছোট্টারে কয় বুঝবি না ভাই, হাফেজ সাহেব সোনা খায়, সোনা নিয়ে থাকে, সোনা জন্মায়, আমরা ছাই খাই পেটনি করি ভূত জন্মায়।
এই বেটা খাই সাই খাই পেট নিয়ে।
খাস হলে ছাই, খাস হলে পেটনি নিয়ে জন্মায় হলে ভূত।
আরে গো ঠিক করলি না রে। পেট নিয়ে জীবন কাটাইলে।
হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে, কায়দা আছে না? এরপরে দেখতাম আমার বাপেরে দেখতাম দামা মাথায় করে নিজে যাইতো, যাইয়ে ক্ষেতের চার মধ্যে এটা বামর দিত। এটা কি কয়? হ্যাঁ, বিষ বামর কয়। কারণ বীজ বুনলে বিষ বামর লাগে। দামাটা নামাইয়ে ওই ক্ষেতের যে মালিক গিরাস্ত মাটি দিয়ে শুয়ে আল্লাহ রসুলের নাম নিয়ে বিসমিল্লাহ করে ক্ষেত বুনছে। আমি কি ভুল কইতেছি? এমনি কি এই নিয়ম আছে? আটা কাম হইছে। আমার মাইরে দেখছি, আমার দাদিরে কইতে আম্মা, এমনি তো বউরা আম্মা কওয়া যান না, আমার ঘর কই বেজার হইও না। এখন বউরা আম্মা কওয়া যান না, কয় কয় দেখ তো রফিকের দাদি গেছে গোহনে।
হ্যাঁ, ও
ওরে বান্দির বাচ্চা, কি আম্মা সাইল করে মাইফে দে, হেরে করে মাপতো হেরা চললা বেতের হের। আমার দাদি গো দেখতাম ওই এক মুঠ চাইল নিয়ে পাইলের মধ্যে তাও বিসমিল্লাহ কয়ে কপালে শোয়ে হয়েছে না? খাইছেন তো মনে হয় আপনারা। আরে অন্য তোর এটা বাড়ি খুঁজে হার পাবে না, খালি কইতে মাই খা। এই যে কিসের কইতে বাইরেছে ডানোর কইতে, হ্যাঁ ছয়জন মানুষ পাঁচ কইতে রান্ধবে, এন্ডার সালাম ভক্তি নাই।
কইতে।
আল্লাহর রহমতে হেরও গেছে, বিসমিল্লাহ গেছে, কইতে মাইফে খাস, পোলাপা দইলে কইতে দুধই খা।
হ্যাঁ
দুধ নাই,
হ্যাঁ হ্যাঁ, দুধ শুরু হয়ে দুধ সেই ব্রিজ উঠছে।
ভালো করে কইলাম, হাসুরের সালাম ভক্তি কইল, ময় মুরব্বীকে দোয়া নিও, পোলা পান্ডে কইতে খাওয়ান লাগবো না।
আহ।
আমার কথায় কি বিরক্ত হয়েছেন? বাস্তব কইছি কিনা? তাহলে আমার চাওয়াটা যেমন, আমার পাওয়াটাও। তারা যেমনি আল্লাহ রসুলকে বিশ্বাস করছে, মুরব্বীকে মানছে, মুরব্বীকে দোয়া করছে, তাদের ঘরে ভালো ভালো সন্তান আসছে। আসেই তাহলে মানুষে মানুষের মধ্যে মহব্বত নাই। এক সময় কাছারি ঘরে তাস খেলতে খেলতে।